আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমি তো আজকে জাস্ট পুরো ইয়াতে দেখুন ফুল ফুল দেখতে পাচ্ছি, এত সুন্দর সুন্দর প্রিন্টেড ড্রেস। এগুলো কিন্তু ভাইয়ার আপনাদের জন্য নিয়ে আসছে আবারও পাইকারি দামে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল ড্রেস। একটা কথা ফার্স্টেই বলে দিই, মানে এগুলো হচ্ছে মার্কেটে সাড়ে সাতশো বা সাতশো আটশো এরকম রেঞ্জে সেল হয়। ওই ক্যাটাগরি ড্রেসই আপনারা এখানে পাইকারি দামে পাচ্ছেন। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করি। এটার কালার আছে টোটাল চারটা। সো যে কালারটা ভাইয়া দেখাচ্ছে এটা ব্ল্যাক কালার মনে হলো, ব্ল্যাকের সাথে কিন্তু অলিভের একটা কন্ট্রাস্ট আছে। ওয়াও, কি সুন্দর প্রিন্ট। আপনার একটা জিনিস খেয়াল করবেন কি পরিমাণ কাপড় দেওয়া আছে, হাতার কাপড় আলাদা, ব্যাক সাইডটাও প্রিন্টের হবে। এটার সাথে আপনাদের আমি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, বাকিগুলো একই রকম থাকবে। হ্যাঁ, ব্যাক সাইডটা প্রিন্টেড, আর সালোয়ারটা আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা বিশাল বড় প্রিন্টের একটা ওড়না, এত সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা। আবার এত সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসি। দেখুন প্রত্যেকবার কিন্তু আমরা নতুন নতুন প্রিন্ট নিয়ে আসি, ঠিক আছে, কারণ সবগুলো শেষ হয়ে যায়। আবার কিছু কিছু দুই একটা খুব হিট প্রিন্ট থাকে যেটা রিপিট নিয়ে আসা হয়, সেগুলো আপনাদেরকে দেখাবো। এইটা দেখুন কি সুন্দর কালার ভিউয়ার্স, এই ড্রেস কিন্তু কোনোভাবেই মিস করবে না, পাঁচশো পঞ্চাশ টাকা। আর যে পরিমাণ গরম, স্পেশালি আজকে যে গরম ফিল করতে পারছি, মানে গরমটা পড়া স্টার্ট করছে আজকে, তাতেই কিন্তু নাজেহাল অবস্থা। আর যদি পুরো এটা মনে হয় পার্পল কালার সালোয়ার না? হ্যাঁ, পার্পল কালার সালোয়ার। আর মানে সামনে তো আরো গরম আসছে, সো এই গরমে যারা কমফোর্টেবল মানে ফিল করতে চাচ্ছেন, মানে একদম আরামদায়ক কিছু চাচ্ছেন বাট পাইকারি দামে চাচ্ছেন, তারা এটা নিয়ে নিতে পারবেন। পাইকারি দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ। যারা চার পিস নিবেন বা চার পিসের কম নিলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাড হবে, ছয়শো টাকা। এখন আমি কিন্তু আপনাদের একটা আইডিয়া দিতে পারি, যে কোনো চার পিস নিলে কিন্তু ভাড়া পাইকারি দামে দিচ্ছে। দেখুন এই গরম ইউজের জন্য রেগুলার যারা হচ্ছে অফিস ভার্সিটি বা বাইরে বের হন আপুরা কিন্তু মিক্সড করে যে কোনো চার পিস নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু পাইকারি দামে পাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
পাঁচশো পঞ্চাশ টাকা একদম পাইকারি দাম। এইটা কিন্তু কাপড় দেখবেন সাইডে পর্যাপ্ত কাপড় দেওয়া, লম্বায় কাপড় দেওয়া, এবং সালোয়ার বলেন ওড়না বলেন সবকিছুতে কাপড়ে কিন্তু কোনো কমতি নেই, কোয়ালিটি কিন্তু কমতি নেই, বাট প্রাইস রিজনেবল করে দিয়েছে ভাইয়ারা, মাত্র পাঁচশো পঞ্চাশ। এইটা দেখুন ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, এত সুন্দর একটা ড্রেস। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার হবে, এটা মানে ম্যাজেন্ডা কালার না, একটা খুব সুন্দর ম্যাজেন্ডা কালার আছে, দামটা পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। ভাইরাল প্রিন্ট দেখিয়ে দিই। ভাইরাল প্রিন্ট এটা তো প্রচুর হিট, মানে কি পরিমাণ হিট এটা আমার চেয়ে ভালো আপুরা জানেন, খুবই রিকোয়েস্ট এবং ডিমান্ডের একটা কালেকশন। সো এটা কিন্তু দেওয়া পসিবল হয়নি, সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত নিয়ে নেবেন। সামনে কোরবানি ঈদ আসছে, নিজেদের জন্য, গিফটের জন্য, রাফ ইউজের জন্য, সব পারপাসে নিতে পারবেন। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা দেখছেন, ওড়নাগুলো দেখুন যে কত বড়, লম্বা চওড়া সব দিকেই বড়। দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ, তাই না?
জি,
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা হচ্ছে ম্যাজেন্ডা, ক্রিম কালারের কম্বিনেশন থাকবে সবগুলোর সাথে, ক্রিমে ম্যাজেন্ডা। দেন এটা হচ্ছে ক্রিম কালারের ব্ল্যাক কালার কম্বিনেশন। এটার প্রাইস পড়বে হচ্ছে ওয়াও, পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, একই প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা কালার, ফিরোজা কালার, দামটা কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এই ড্রেসের প্রত্যেকটা কালার মানে ওপেন করলেই চোখে আটকে মানে আটকে যায়, সো এটা কোনোভাবে মিস করবে না, মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলো বানিয়ে পরলে কেউ বলবে যেগুলো পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস, মানে যে কেউ ভাবে মানে এগুলো আটশো নয়শো হাজার টাকার ড্রেস, অ্যাকচুয়ালি এগুলো আটশো নয়শো হাজার টাকারই ড্রেস, বাট ভাইরে আপনাদেরকে পাইকারি দামে দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। সো কোনোভাবে মিস করবে না, দ্রুত অর্ডার করে দ্রুত নিয়ে নেবেন। সালোয়ার থাকছে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় এবং প্রিন্টের একটা ওড়না। নেক্সটে চলে যাচ্ছে, দেখুন এইটা তো প্রচুর হিট এবং ভাইরাল একটা কালেকশন, খুব সুন্দর প্রিন্ট, হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ড্রেসের ওড়না যেটা রয়েছে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, বিশাল বড় এবং হচ্ছে কাজ করা ওড়না, মানে প্রিন্ট করা ওড়নাটা অল ওভার। এটার দামটাও সেম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার কালার দেখাবো, ম্যাজেন্ডা কালার, দেন যেটা আছে এটা হচ্ছে বেগুনি কালার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, তাই না?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল,
অনলি পাঁচশো পঞ্চাশটা পাইকারি দাম, যে কোনো চার পিস নিলে এই প্রাইস, আর যদি চার পিসের কম নেন, তিন পিস নিলে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাড হবে, ছয়শো টাকা। যদিও এটা খুচরো পর্যায়ে কিন্তু সাড়ে সাতশো আটশো এরকম সেল হয়। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালারটা, এই যে কালারটা দেখুন, মিষ্টি কালারের মধ্যে আছে, প্রাইস একই থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন, মিষ্টি কালারটা, সেম সালোয়ার সেম ওড়না। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা বাসন্তী কালারের মধ্যে থাকবে, কালারটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, সালোয়ার নাকি থাকবে। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কিছুটা বাটিক টাইপ দেখতে, বাট বাটিক না, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এত পরিমাণ কাপড় দেওয়া ভিউয়ার্স, প্রচুর কাপড় দেওয়া। এটার সাথে আপনাদেরকে সালোয়ার আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড় ওড়না, অল ওভার হচ্ছে প্রিন্ট করা থাকবে। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার কালার দেখাবো, এটা একটা কালার ব্ল্যাক, আর একটা আছে গ্রিন কালার, বটল গ্রিন, একদম ডার্ক বটল গ্রিন। প্রাইস একই, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম পাঁচশো পঞ্চাশে। আরেকটা কালার থাকছে, চারটা কালার টোটাল, বটল গ্রিন, এটা হচ্ছে রেড কালার, একদম টুকটুক একটা রেড কালার। সালোয়ার প্রত্যেকটা একই থাকবে। নেক্সট যেটা আছে এটা হচ্ছে চকলেট কালার, সেম দাম না, পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আছে, কালারটা অনেক বেশি সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সালোয়ার নাকি থাকবে। ডিজাইনটা দেখাচ্ছি, এটার মধ্যে চারটা কালার। এইটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, যেটা ওপেন করলে আপনারা বুঝতে পারবেন। হিউজ কাপড় দাও প্রত্যেকটা ড্রেস, পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস এই পরিমাণ কাপড়। আসলে এটা তো পাঁচশো পঞ্চাশের ড্রেস না, প্রাইস অনেক বেশি, বাট ভাইরাই আপনাদেরকে পাইকারি দামে দিচ্ছে পাঁচশো পঞ্চাশ। পাইকারিও এর চেয়ে বেশি প্রাইসে সেল হয়। এটা হাতার কাপড় আলাদা, সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি, এটা জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না থাকবে। প্রাইসিং এই যেটা রেড কালারটা, এটার বাকি কালার দেখাচ্ছি, রেড কালার, দেন আছে হচ্ছে এটার বটল গ্রিন কালার, প্রাইস একই থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে হিউজ কাপড় দাও ভিউয়ার্স, হিউজ কাপড়, ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পিছনটা কিন্তু আরো সুন্দর।
এই যে পিছনে কিন্তু একটা খুব সুন্দর সেলফ প্রিন্টও আছে, প্রাইসিং পাঁচশো পঞ্চাশে। বাকি কালারগুলো দেখাই, বটল গ্রিন, দেন আছে হচ্ছে চকলেট কালার, আরেকটা হবে ব্ল্যাক না, পাঁচশো পঞ্চাশে। ওকে, ঠিক হচ্ছে এই ড্রেসটা, এটারও চারটা কালার হবে। সো আমরা বাসন্তীটা দিয়ে স্টার্ট করছি। এটা কিন্তু খুবই সুন্দর, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, এটার সাথে সালোয়ার থাকছে, আর ওড়নাটা তো অনেক বড় হবে, প্রিন্টের একটা ওড়না, প্রাইস সেম থাকছে না,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা বিশাল বড়, সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশে। এটার কি কালার আছে দেখাই, ব্লু কালার, এটা হচ্ছে ব্লু নাকি ব্ল্যাক ভাইয়া, ব্লুইশ টাইপের আর কি।
অ্যাশ কালার, ব্লু স্টেপ,
তারপর এটা অলিভ কালার, এটা হবে রেড কালার, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। এই ড্রেসটা কালার হবে এটার মধ্যে টোটাল তিনটা না, তিনটা কালার। আচ্ছা, এটা আছে বাসন্তী কালারটা, খুবই সুন্দর, হাতার কাপড় প্রত্যেকটা ড্রেসে আলাদা। সালোয়ার দেখিয়ে দিব, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না, প্রাইস একই থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে ওড়নাটা অনেক বড়, পাইকারি দাম পাঁচশো পঞ্চাশ। এটার কালার আপনাদেরকে দেখাবো, বাসন্তী কালার, দেন যেটা আছে এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, দামটা সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। এটার মধ্যেও কালার থাকবে তিনটা, এটা খুব সুন্দর। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না থাকবে, প্রাইস একই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন বিশাল বড় ওড়না, ঠিক আছে। এটা কালার দেখাবো, ম্যাজেন্ডা কালার, এটা আছে ব্ল্যাক কালার, আর একটা কালার থাকবে হচ্ছে ওয়াইন কালার, প্রাইস একই পাঁচশো পঞ্চাশ। এটা কি দুইটা কালার?
দুইটা
আচ্ছা, এটা দুইটা কালার, জমজমের প্রচুর হিট প্রিন্ট এটা, হাতার কাপড় কিন্তু আলাদা, এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড় দেখতেই পাচ্ছেন, প্রিন্টের একটা ওড়না হবে, প্রাইস সেম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওকে, এটার মধ্যে কালার আছে চকলেট কালার, পাঁচশো পঞ্চাশ। এটা কি দুইটা কালার না?
দুইটা
দুইটা কালার, খুব সুন্দর জমজমের একটা কালেকশন। এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, এটার সাথে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড়, প্রাইস একই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা দেখুন কত বড় একটা ওড়না, ঠিক আছে, পুরো নামাজি ওড়না, প্রাইস সেম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা ব্ল্যাক কালার। ওকে, এটা কি একটাই কালার?
একটি।
পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশে। দেন এই যেগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি দাম, সেম পাঁচশো পঞ্চাশ। আর এটা পাঁচশো পঞ্চাশে। দেন এটা একটা আছে, এটা কি দুইটা কালার না? সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব বিলাসের দ্বিতীয় তলা, শপ নাম্বার উনিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।